আপনি কি কখনো কাউকে বসিয়ে বা দাঁড় করিয়ে রাখার পরিস্থিতিতে পড়েছেন আর সেই সময় আপনাকে অন্য কাজ করতে হয়েছে? যেমন আমি তোমাকে বসিয়ে রাখবো, বা আমি তাদের অফিসে দাঁড় করিয়ে রেখেছিলাম, অথবা আমরা বাচ্চাদের চুপচাপ বসিয়ে রেখেছিলাম। আজকে ক্লাসে আমরা শিখব কিভাবে এই ধরনের পরিস্থিতিতে সহজ এবং ন্যাচারাল ভাবে ইংরেজিতে কথা বলা যায়, তার জন্য একটি সুপার ইউজফুল স্ট্রাকচারের মাধ্যমে। আপনি যদি আজকে ক্লাসের স্ট্রাকচারের ব্যবহার ভালোভাবে বোঝেন বা আজকে ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আপনার বাস্তব জীবনে এমন মুহূর্তগুলো আরো সহজ এবং আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজিতে প্রকাশ করতে পারবেন। So let's go to the white board and learn it step by step.
তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের সিচুয়েশন এবং স্ট্রাকচার। একটু মনোযোগ সহকারে বোঝেন। দেখেন আমাদের সিচুয়েশনটা হবে কি, কাউকে দাঁড় করিয়ে রাখা বা বসিয়ে রাখার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব। দেখেন স্ট্রাকচারটা যদি আমরা বুঝি, subject plus keep plus complement plus sitting standing. এখানে একটা জিনিস বোঝার বিষয় হচ্ছে কি, কমপ্লিমেন্ট কাকে বলে। I think আপনারা জানেন, কারণ আমি আমার বিগত কয়েকটি ক্লাসে আলোচনা করে আসছি কমপ্লিমেন্ট কাকে বলে। তারপরে যদি শর্টভাবে আজকে ক্লাসের স্বার্থে বা আপনি যদি আমার ক্লাসের নতুন লার্নার হয়ে থাকেন, কমপ্লিমেন্ট হচ্ছে নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়ে বাক্যের অর্থকে সম্পূর্ণ করে তোলে, তাকেই কমপ্লিমেন্ট বলে। চলুন এখন আমরা শিখব এই সিচুয়েশনে এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা আমাদের রিয়েল লাইফে কিভাবে কনভারসেশন করব উইদাউট এনি হেজিটেশন। তার জন্য আমরা কিছু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নিই। চলুন তাহলে প্রথম এক্সাম্পলের মাধ্যমে শিখি। এই হচ্ছে তাহলে আমাদের আজকের ক্লাসের প্রথম রিয়েল এক্সাম্পল। চলুন আমরা এক্সাম্পলটা একটু ভালোভাবে বুঝে নেই, স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয়। দেখেন প্রথমে আসছে কি সাবজেক্ট, তারপর আসছে কিপ, তারপর হচ্ছে কি কমপ্লিমেন্ট প্লাস সিটিং স্ট্যান্ডিং থেকে সিটিং। সো I believe আপনারা এখন বুঝতে পারছেন যে স্ট্রাকচার অনুযায়ী কিভাবে গঠন হয়েছে। চলুন এখন আমরা এই এক্সাম্পলের বাংলা মিনিং সহ বুঝে নেই। দেখেন I keep you sitting, আমি তোমাকে বসিয়ে রাখবো। দেখেন বসিয়ে রাখা বা দাঁড় করিয়ে রাখার ক্ষেত্রে কিভাবে কনভারসেশন করতে হবে সেটাই কিন্তু আমরা শিখতেছি এই সিচুয়েশন এই স্ট্রাকচারের মাধ্যমে। চলুন আমরা আরো একটি রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নিই। আর হ্যাঁ, আপনি যদি আজ আমার ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে spokenenglish শেখার এই যাত্রায় আপনাকে স্বাগতম। চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশন যাতে আপনি অটোমেটিক্যালি পেয়ে যান। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন তারপরে রিয়েল এক্সাম্পলটা কি, একটু মনোযোগ সহকারে বোঝেন। I keep them standing at my office, আমি তাদের অফিসে দাঁড় করিয়ে রেখেছিলাম। একটু মনোযোগ সহকারে বোঝেন। দেখেন কি বলছি, আমি তাদের অফিসে দাঁড় করিয়ে রেখেছিলাম বা বসিয়ে রেখেছিলাম, এরকম ধরনের কথা আমরা এখন কিভাবে বলবো সেটা কিন্তু বুঝতেছি। তো চলুন আমরা এরকম আরো একটি রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নিই। দেখেন এই হচ্ছে তারপরের রিয়েল এক্সাম্পল, একটু মনোযোগ সহকারে বোঝেন। দেখেন কিভাবে গঠন হয়েছে এবং আপনি আপনার রিয়েল লাইফে কিভাবে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করবেন এই সিচুয়েশন এই স্ট্রাকচারের মাধ্যমে এই এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেন। দেখেন we keep the kids sitting quietly, আমরা বাচ্চাদের চুপচাপ বসিয়ে রেখেছিলাম। I believe আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন কাউকে দাঁড় করিয়ে রাখা বা বসিয়ে রাখার ক্ষেত্রে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করতে হবে। সো এই ছিল তাহলে আমাদের আজকের ক্লাসের একটি স্ট্রাকচার এবং সিচুয়েশন অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয়। এখন আপনার কাজ হচ্ছে আজকে ক্লাসের সিচুয়েশন অনুযায়ী কমপক্ষে পাঁচটা বাক্য তৈরি করুন এবং সেই বাক্যগুলো হতে হবে আপনার রিয়েল কনভারসেশনের এবং এই সিচুয়েশনের এই স্ট্রাকচারের মাধ্যমে ইংলিশে কনভার্ট করে প্র্যাকটিস করুন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি আপনি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন।